আর কি আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এখন বাজে প্রায় সাড়ে বারোটা। তো সকালে রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি আবার নতুন করে আবার দুপুরেরটা করবো, লাঞ্চের যা কিছু সেটাই করব। তো সেটার জন্য ওই প্রিপারেশানটা নিচ্ছি। আর আমার ঘরে আজকে আছে গেস্ট, তাদের জন্য রান্না হচ্ছে।
নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে আরও একটা ব্লগ নিয়ে। তো দেখো আমি সমস্ত সবজি টবজি কেটে সব কিছু গুছিয়ে নিচ্ছি দুপুরে রান্না করার জন্য। তোমাদের আগেই বললাম যে আমাদের ঘরে আছে গেস্ট, বলতে আমার মাসতুতো দেওর, যে কদিন আগে এসছিল দেখেছো, বউ বাচ্চা তারই অপারেশন হলো মেডিকাতে, তো ওই আছে, তো আজকে বিকেলেই চলে যাবে।
গেস্ট নিয়ে
আর এই দেখো মেয়েকে, ও হলো চুলের জন্য কি কি প্যাক বানাচ্ছে, যেটা লাগাবে ডিম দিয়ে দই দিয়ে, সেটাই রেডি করছিল। ও চুলটা তো তোমরা দেখেছো আগেই কার্লি, ও আবার চুলের যত্নটা নিজে নিজেই করে, আমার কিছু কিছু করে দিতে হয়, চুলটা বেঁধে দিতে হয়, না তো বাকিটা ওই করে।
আর
যেহেতু রবিবার তাই আজকে একটু শ্যাম্পু করবে, তার আগে একটু প্যাক লাগিয়ে নিচ্ছে। আর একা হাতে সব কিছু যেহেতু আমাকে করতে হয়, তাই আমি সমস্ত কিছু আগে দেখো রেডি করে নিলাম। রান্না করব দু রকমের মাছ, পাবদা মাছ আর চিংড়ি মাছ। তো এই পাবদা মাছটা দেখো ভাজার সময় আমার প্রচণ্ড ভয় লাগে, এত ফাটে, তার জন্য একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম আর একটু নুন মাখিয়ে নিয়েছি। দেখো মাছটা ভাজা হয়ে গেছে।
আর
দেওরের হয়েছে হার্নিয়া অপারেশন, যদিও সুস্থই হয়ে গেছে একদিনে, আর তবুও একটু হালকা পাতলাই খাচ্ছে, তাই আলু দিয়ে পাতলা ঝোল করেছি। আর করেছিলাম চিংড়ি মাছের মালাইকারি, যেটা ও খায়নি, শুধু ও মাছের ঝোল ডাল দিয়েই খেয়েছে। ও আসার সময় একাই এসেছিল, ও জলপাইগুড়ি থেকে এসেছে, তো একাই এসেছে, অপারেশন করেছে, ওর দাদার সাথে ছিল আমার হাজব্যান্ড। এর পরবর্তীতে ওর যে আর কি বউয়ের দাদা আর কি, ওর কি বলবো দাদা, সে এসেছে নিতে, তো উনি যেহেতু আছে তার জন্য একটু চিংড়ি মাছের মালাইকারিও করেছি। তো এই দেখো এদিক দিয়ে আমার মাছটা মোটামুটি রান্না হয়ে গেছে। আর দেরি করেই যেহেতু রান্নাটা বসিয়েছি ওর জন্য প্রায় দুটো বেজে গেছে, আর ওদের মোটামুটি আড়াইটের মধ্যে খেতে তো আমাকে দিতেই হবে, তাই তাড়াহুড়ো করে দুদিক থেকেই রান্না শুরু করে দিয়েছি। আর জানোই চিংড়ি মাছের মালাইকারি করতে গেলে নানা রকম ঝামেলা আছে, নারকেলের দুধ বের করতে হয়, এগুলো করতে করতে অনেকটাই সময় লেগে যায়। তো সেটাই সব কিছু করে রেডি করে নিয়েছি। তো এদিক দিয়ে আমি চিংড়ি মাছের মালাইকারিটাও বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে দেখো আমার পাবদা মাছের ঝোলটাও হয়ে গেছে, একটু পাতলা ঝোলই করলাম। সকালবেলা ওরা ভাতই খেয়েছিল, সকালেও তরকারি করেছিলাম, ডাল করেছিলাম, সে ডালও রয়ে গেছে। তো এখন দু রকমের মাছের ঝোল আর বেগুন ভাজা করব, আর ডাল আছে, পাঁপড় ভাজা, এই আর বেশি কিছু করিনি। তার মধ্যে ওরা কামরূপেই চলে যাবে, তো বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে মোটামুটি চারটের মধ্যে, তাই তাড়াহুড়ো করে যতটুকু পেরেছি ততটুকুই করে দিয়েছি। এদিকে দেখো বেগুন ভাজাটাও বসিয়ে দিলাম। আর দিনটা ছিল রবিবার, তাই সবাই বাড়ি ছিল।
ভালোই হয়েছে, সবাই একসাথে লাঞ্চটা করতে পেরেছি আমরা।
তো
এই দেখো আজকে রান্না আমার প্রায় কমপ্লিট। এদিকে বেগুন ভাজাটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে রান্না করেছিলাম ডাল, এই মাছের ঝোল, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আর হলো এটা চিংড়ি মাছের মালাইকারি।
তাড়াতাড়ি
তাড়াতাড়ি করে ওদের খেতে দিয়ে দিয়েছি, কারণ ওরা চারটের সময় বেরিয়ে গেছে। কামরূপ যেটা ছিল হাওড়া থেকে সেটা হলো সাড়ে ছটায়, তাই তাড়াতাড়ি বেরিয়ে গেছে। তো এই দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি আবার মার্কেটে। বিগ বাজার একটু গেছিলাম, যেটা স্মার্ট বাজারে। আর
দেখো আজকে আবার বেরিয়ে পড়লাম বাজারে, যাচ্ছি একটু বিগ বাজার, স্মার্ট বাজার। চলো দুজনে মিলে বেরিয়ে পড়লাম, প্রতিদিনই কোথাও না কোথাও যাওয়া আছেই বলবো আর। চলো
এই দেখো চলে এসেছি স্মার্ট বাজারে। মেনলি আজকে নেব আমার হাজব্যান্ডের জন্য একটা লাঞ্চ বক্স, যেটা পছন্দ হয়নি। ওখানে দেখেছি অনেকগুলোই, কিন্তু পছন্দ হয়নি। লাস্টে এসে আমরা ফ্লিপকার্টে অর্ডার দিয়েছি। আরেকটা নেওয়ার ইচ্ছে ছিল স্টিলের প্রেশার কুকার, সেটাও আমার পছন্দ হয়নি, সেটাও আমরা ফ্লিপকার্টে বাড়ি এসে অর্ডার দিয়েছি। আমার প্রেশার কুকারটা আজকে চলেও এসেছে, সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। খুবই সুন্দর হয়েছে প্রেশার কুকার। তো এই দেখো লাঞ্চ বক্সগুলো কিন্তু প্লাস্টিকের নেব না, স্টিলের নেব, আর সেরকম পাইনি তাই আর নেওয়া হয়নি। আর তাছাড়া ফ্ল্যাটে ছিল মিটিং, তাই তাড়াহুড়ো করে আবার চলে আসতে হয়েছে।
স্মার্ট।
বাজারে গেলেই আমার কিছু না কিছু কিনতে ইচ্ছে করে। দেখো কাচের জিনিসগুলো এত সুন্দর। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী।